এই প্রযুক্তিগুলো শুধু বাস্তবই না, আর কিছুদিনের মধ্যে জনসাধারণের ব্যবহারের জন্য খোলা বাজারেও সুলভ পণ্যে পরিণত হবে। এমন পাঁচটি বিস্ময়কর প্রযুক্তির কথা আপনাদের জানাতে এই ভিডিওটি তৈরি করা হয়েছে। তাই চলুন আর দেরি না করে প্রযুক্তি পণ্যগুলো সম্পর্কে জেনে আসি। Foldable keyboard. কর্মক্ষেত্রে যাদের নিয়মিত টাইপ করতে হয় তারা সবাই জানেন স্মার্ট ডিভাইসের টাচ প্যাডের তুলনায় সাধারণ কিবোর্ড ব্যবহারে যেমন সময় বাঁচে তেমনি পরিশ্রম কম হয়। কিন্তু সমস্যা হচ্ছে সাধারণ কম্পিউটারের তুলনায় প্রসেসিং ক্ষমতার হিসেবে বিভিন্ন স্মার্ট ডিভাইস অনেক এগিয়ে আছে। এই দুটোকে একত্র করার লক্ষ্যে উদ্ভাবকরা এই কিবোর্ডটি তৈরি করেছেন। রোল আপ বা ফোল্ডেবল ধাঁচের এই কিবোর্ডটি ভাঁজ করে রাখা যায়। ভাঁজ খুললে এর এক প্রান্তে কিবোর্ড আর অন্য প্রান্তে আপনার স্মার্ট ডিভাইসটি বসানোর একটি হোল্ডার রয়েছে। ওই হোল্ডারে বসানো স্মার্ট ডিভাইসের সাথে কিবোর্ডটি স্বয়ংক্রিয় প্রক্রিয়ায় যুক্ত হয়ে যায়। আবার স্মার্ট ডিভাইসটি ওই হোল্ডার থেকে সরিয়ে ফেলার সাথে সাথে সংযোগ আপনা থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। ব্যবহার শেষে কিবোর্ডটি ভাঁজ করে আবার ব্যাগে রেখে দেওয়া যায়। ভাঁজ করা অবস্থায় আকৃতি ছোট হয় কিবোর্ডটি সহজে বহন করা যায়। গিটা। স্বাস্থ্য সচেতনতা এবং কার্বন ফুটপ্রিন্ট কমানোর কারণে উন্নত বিশ্বের অধিবাসীরা দিন দিন গাড়ি ব্যবহারের বদলে হাঁটাহাঁটির অভ্যাস বাড়াচ্ছেন। কিন্তু সুপারমার্কেটে বাজার শেষে হেঁটে বাড়ি ফেরা বেশ কঠিন কাজ, কারণ হাত ভর্তি তখন কয়েক কেজি ওজনের বাজার থাকে। তাই এই বাজারটার জন্য বিশেষায়িত গাড়ি তৈরির সিদ্ধান্ত নেয় ইতালির প্রতিষ্ঠান পিয়াজিয়া। তাদের প্রযুক্তিবিদরা দীর্ঘদিন নিরলস সাধনার পর এই গিটা নামক রোবটটি উদ্ভাবন করেন। গিটা মূলত চলাচলে সক্ষম একটি বাজারের ঝুড়ি। এই রোবট ঝুড়িতে সর্বোচ্চ 18 কেজি পর্যন্ত মালামাল বহন করা যায়। সম্মুখ ভাগে স্থাপিত ক্যামেরার কারণে গিটা তার মালিককে শনাক্ত এবং তাকে অনুসরণ করতে পারে। চলতি পথে প্রতিবন্ধকতা আর পথচারী এড়াতেও গিটা এই ক্যামেরা ব্যবহার করে। ভর্তি অবস্থায় গিটা প্রতি ঘন্টায় 10 কিলোমিটার বেগে চলতে পারে। ব্যাটারি চালিত গিটা একবার পূর্ণ চার্জ দেওয়ার পর সর্বোচ্চ 4 ঘন্টা সক্রিয় থাকে। নিউলিক্স X1। Vending machine বলতে সাধারণত একটি নির্দিষ্ট স্থানে স্থাপিত খাবারের বাক্সকে বোঝানো হয়, যাতে পয়সা ফেললে আপনার পছন্দ অনুযায়ী খাদ্য সামগ্রী বের হয়ে আসে। কিন্তু সম্প্রতি ভেন্ডিং মেশিনের এই চিরাচরিত ধারণাটাকে পাল্টে দেওয়ার সিদ্ধান্ত নেয় চীনা প্রতিষ্ঠান নিওলিক্স। তারই ধারাবাহিকতায় প্রতিষ্ঠানটি এই নিওলিক্স X1 মডেলের একটি বাহন তৈরি করে। এটি আসলে একটি চলমান ভেন্ডিং মেশিন। এর ভেতরে থরে থরে বিভিন্ন ধরনের খাদ্য সামগ্রী সাজানো আছে। সেই অবস্থায় গাড়িটি শহরের বিভিন্ন অলিগলি প্রদক্ষিণ করতে থাকে। চলতি পথে কোনো পথচারী ইশারা দিলে গাড়িটি সেখানে দাঁড়িয়ে যায়, আর নির্ধারিত মূল্য পরিশোধের পর ইশারা দেয় ব্যক্তির পছন্দ মতো খাদ্য সামগ্রী বেরিয়েও আসে। বিক্রি শেষে ফের নিজের পথে চলা শুরু করে নিওলিক্স X1। এ ধরনের ভেন্ডিং মেশিন নগরবাসীর জীবনকে আরও সহজ করে তুলবে বলে মনে করা হচ্ছে। এলিয়াস 2।
বিভিন্ন শিল্প কারখানার প্ল্যান্ট আর মহানগরীর পয় নিষ্কাশন প্রণালীর মতো অবকাঠামোগুলো নিয়মিত পরিদর্শন করতে হয়, নয়তো উপযুক্ত রক্ষণাবেক্ষণের অভাবে তা দুর্ঘটনা এবং প্রাণহানির কারণ হতে পারে। সমস্যা হলো এই পরিদর্শনের কাজটাও বেশ বিপজ্জনক, যা করতে গিয়ে প্রাণ হারাবার নজিরও রয়েছে। এই বিপদ মোকাবেলায় সুইজারল্যান্ডের ড্রোন নির্মাতা প্রতিষ্ঠান ফ্লাইএবিলিটি এক অভিনব মডেলের ড্রোন তৈরি করেছে। এলিওস 2 মডেলের এই ড্রোনগুলো যে কোনো স্থানে প্রবেশ এবং পরিদর্শনের কাজ চালাতে পারবে। এর উল্লেখযোগ্য বৈশিষ্ট্যগুলো হচ্ছে, এটি গ্লোবাল পজিশনিং সিস্টেম বা GPS এর সাহায্য ছাড়াই নিজের দিক এবং অবস্থান সংশোধন করতে সক্ষম। ড্রোনের বাইরের অংশে ধাতব প্রতিরক্ষা বেষ্টনী থাকায় এর ক্যামেরা সংরক্ষিত অবস্থায় থাকে, আর ক্যামেরাটির রেজলিউশন 4K। অধিকাংশ সময় অন্ধকার স্থানে পরিদর্শন চালাতে হওয়ায় এই ড্রোনে শক্তিশালী বাতির ব্যবস্থাও আছে, যা থেকে 10,000 লুমেনের শক্তিশালী আলো নিক্ষেপ করা যায়। এত উজ্জ্বল আলোয় কিছু দেখতে সমস্যা হলে ড্রোনটি কৃত্রিম ছায়াও তৈরি করতে পারে। লাইভ স্ট্রিমিংয়ে কিছু বুঝতে সমস্যা হলেও অসুবিধা নেই। ড্রোনটির বিল্ট ইন মেমোরিতে সংরক্ষিত ছবি নিজের ল্যাপটপ বা স্মার্ট ডিভাইসে ডাউনলোড করে সুবিধামতো সময়ে তা পরীক্ষা করা সম্ভব হয়। সব মিলিয়ে যে কোনো অবকাঠামো পরিদর্শনের জন্য এই এলিওস 2 মডেলের ড্রোন অচিরে জনপ্রিয় হয়ে উঠবে বলে মনে করা হচ্ছে। এসিবিসি। সমাজবিজ্ঞানীদের হিসেব অনুযায়ী সাধারণ মানুষের গড়ে 3 থেকে 7 জোড়া জুতা থাকে, যা বিভিন্ন সময় পরিস্থিতি অনুযায়ী পরিধান করা হয়। কিন্তু কোথাও ভ্রমণে গেলে সাধারণত এক জোড়া জুতাই সবাই সাথে নেন, কারণ জুতা বহন করা বেশ বিড়ম্বনার কাজ। একে তো হাতে ঝুলিয়ে নিয়ে গেলে হাত আটকে থাকে, আর ব্যাগে ঢোকাতে চাইলে বিশাল জায়গা দখল করে বসে। জুতা নিয়ে এই বিড়ম্বনা ঘোচাতে পাদুকা প্রকৌশলীরা এক অভিনব প্রযুক্তি আবিষ্কার করেছেন। এসিবিসি নামক এই বিশেষ জুতার উপরের অংশ আর সোলটা আলাদা, দুটোকে জোড়া দেওয়ার জন্য জিপারের ব্যবস্থা রয়েছে। অর্থাৎ আপনি আপনার মনমতো ডিজাইনের উপরিভাগের সাথে শক্তপোক্ত নিম্নভাগ যুক্ত করে সম্পূর্ণ নতুন চেহারার জুতায় নিজেকে সাজিয়ে তুলতে পারবেন। শুধু তাই না, ব্যাগে ভরতে চাইলেও শুধু উপরিভাগগুলো নিলেই হচ্ছে, যা জায়গা প্রায় দখল করে না বললেই চলে, কারণ জুতার সোলটা তো আপনার পায়েই থাকছে। তাছাড়া প্রয়োজনে সকালবেলা ফর্মাল চেহারার জুতা পায়ে অফিসে গিয়ে সেখান থেকে সন্ধ্যায় আবার পার্টি উপযোগী চেহারার জুতা পায়ে বেরিয়ে পড়তে পারবেন। আর এই মডেলের জুতার সবচেয়ে বড় সুবিধা, কোনো কারণে তলদেশ নষ্ট হয়ে গেলে পুরো জুতা পাল্টাতে হবে না, শুধু তলদেশটুকু কিনে পাল্টে নিলে চলবে।